এসআইআরে BLA দের কাজের গতি আনতে সভা তৃণমুলের, ক্ষোভ জেলা সভাপতির। নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর চলছে রাজ্য জুড়ে। নির্বাচন কমিশন আগামী ৪ তারিখের মধ্যে সমস্ত বৈধ ভোটারদের নাম অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছেন। তৃণমূলের পক্ষ থেকে BLA দের নির্দেশ দেওয়া হয়েছিল যত দ্রুত সম্ভব দিদির দূত অ্যাপে অন্তর্ভুক্ত করবার জন্য। এবার সেই কাজে গতি আনতে দলের পদাধিকারীদের নিয়ে সভা করল জেলা তৃণমূল। এদিন বনগাঁ জেলা সাংগঠনিক তৃণমূলের পক্ষ থেকে নীলদর্পণ অডিটোরিয়ামে সভা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু, জেলা সভাপতি বিশ্বজিৎ দাস ও বাগদা বিধায়িকা সহ একাধিক জেলা নেতৃত্ব। গাইঘাটা বিধানসভা, বনগাঁ দক্ষিণ বিধানসভায় কাজের গতি কম থাকায় বিশ্বজিৎ দাসের গলায় ক্ষোভের সুরও শোনা যায়।
আমাদের কিছু অঞ্চল সভাপতির পরিবর্তন হবে, সেই ব্যাপারে কথা হয়েছে। এটা এসআইআর নিয়ে পরিষ্কার বলেছি, যাদেরকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উষ্মা প্রকাশ করেছেন, যারা কাজ করতে পারছে না, আমি ব্লক প্রেসিডেন্টদের দেখে আজকে বলে দিয়েছি যে ইমিডিয়েটলি তাদের জায়গায় রিপ্লেস করতে হবে। নতুন ছেলে যারা, অনেক কাজের ছেলে রয়েছে আমাদের, যাদের কোনো অসুবিধা হয়েছে, পারিবারিক সমস্যা তৈরি হয়েছে, সঠিকভাবে পারছে না, তাদেরকে সরিয়ে নতুন জায়গায় রিপ্লেস করে দিতে বলে দিয়েছি আজকে ব্লক প্রেসিডেন্টদের।
অনেকের পারফরমেন্স নিয়ে আপনাকে ধমকাতেও দেখা গেল।
স্বাভাবিক, তারা কাজ করতে স্লো করছেন, তাদের বলে দেওয়া হলো, দুদিন টাইম দেওয়া হয়েছে, দুদিনের মধ্যে কাজ না করতে পারলে আমরা অন্য লোক, আমাদের সেকেন্ড ম্যান তৈরি রেডি হয়ে রয়েছে কাজ করবার জন্য, ওইসব অসুবিধা না। আমাদের রিজার্ভ ব্যালেন্স অনেক বড়, যে আমাদের কাজ করবার লোক অনেক বেশি, যার অসুবিধা হবে সে আরেকজন কাজ করবে।
মন্ত্রী সুজিত বসু বলেন,
আমাদের লক্ষ্য হচ্ছে 100% করার, সেই জন্য পার্টির পক্ষ থেকে যে দায়িত্ব আমাদের উপর, আমার উপর দেওয়া হয়েছে, যে বিশেষ করে বনগাঁ, বসিরহাট এবং রানাঘাট, তো আমরা সেগুলো দেখে নিচ্ছি। আজকে বনগাঁ এসেছিলাম, গতকাল বসিরহাট করেছি, বসিরহাটও খুব ভালো হয়েছে, 82-র ওপরে হয়েছে। বনগাঁতেও সব জায়গায় খারাপ না, স্বরূপনগরে ভালো হয়েছে, 82 ওপরে হয়েছে। অন্যান্য যে জায়গায় একটু কম আছে সেগুলো আবার আমি কাল বাদে পরশু আসবো, সেগুলো সকলের সঙ্গে আলোচনা হয়েছে, কোথাও কিছু সমস্যা তাদের ছিল, আমরা বুঝিয়েছি যে 100% আমাদের পার্টির টার্গেট। কেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জুম মিটিং করেছে সেখানে 100%-এর কথা বলেছে দল, আমাদের 100% পৌঁছাতে তা সবাই বলেছে। অনেকক্ষণ মিটিং চললো আমাদের, প্রায় ঘন্টা দুয়েক ধরে বসে সবাই সম্মতি হয়েছে যে এটা হয়ে যাবে আর এটা করে ফেলবে সবাই। আমরা এই কোঅর্ডিনেশনের কাজটা আমরা করছি, আমার বিশ্বাস আমাদের কর্মীরা সেই কাজটা
একজন বিএলও কিন্তু অসুস্থ হয়েছে মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরের দিন।
আপনারা তো জানেন একজন বিএলও না, বিএলও প্রচুর অসুস্থ হয়েছে, শুধু বনগাঁ বলে না, ইতিমধ্যে তিনজন বিএলও মারা গেছে।
এতগুলো মানুষ ভোটের এই যে এসআইআর পর থেকে এতগুলো মানুষ মারা গেছে, মানুষ ভয় পেয়ে গেছে, মানুষ আতঙ্কিত হয়ে গেছে, মানুষ ভাবছে হয়তো ভিটে ছাড়তে হবে। তা আমি মনে করি এটা একটা সত্যি ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে রাজ্যে। কিন্তু আমরা এসআইআর এর কাজটা সবাইকে দায়িত্ব নিয়ে দলের পক্ষ থেকে আমরা করাচ্ছি এবং আমরা বলেছি বাংলার ভোট রক্ষার দায়িত্ব আমরা সবাইকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে এটা করতে পারে। আমাদের এই আজকে এখানে এত কর্মীরা, এত নেতা নেত্রীরা যারা যেখানে বিশ্বজিৎ আছে, সবাই আছে এখানে, আমাদের চেয়ারম্যান এসছেন, এখানে দলীয় নেতারা এসছেন, তো সবাই মিলেই এবং যারা WRS, BRS, PRS সবাই এসছে, WRS, তারপর কোথায় TRS, সবাই এসছেন এবং বিভিন্ন পঞ্চায়েতের সমিতিতে যারা আছেন, সভাপতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, সবাই এই মিটিংয়ে বিধায়করা এসছেন। তা আমার বিশ্বাস কাজ হবে।
আপনি একটা আক্ষেপের হয়ে যাবে দাদা,
আশা করছি 4 তারিখের মধ্যে হয়ে যাবে, আমাদের বিশ্বাস আছে 4 তারিখের মধ্যে।
আপনি একটা আক্ষেপের কথা বললেন যে দলীয় অনেক যারা এই WRS আছে অনেক উপস্থিতি নেই, আপনি অনেক দূর থেকে এসেছেন বললেন, আপনি আসতে পেরেছেন।
অনেক উপস্থিতি নেই। হ্যাঁ হ্যাঁ, আমি দূর থেকে, আমি তো নিশ্চয়ই, আমি যদি কলকাতা থেকে মানে কালকে বসিরহাট করে বসিরহাট থেকে আজকে আসি, আবার এখান থেকে যাবো রানাঘাট, কালকে আবার হিঙ্গলগঞ্জ যাবো, কালকে আবার স্বরূপনগর যাবো, কালকে এই স্বরূপনগর, কালকে হিঙ্গলগঞ্জ যাবো, সন্দেশখালী যাবো, কালকে আবার চৈতল যাবো, এই জায়গাগুলো যেতে পারি। সবাইকেই খাটতে হবে, খাটছে না কেউ বলবো না, সবাই যেমন খাটছে, আর একটু সবাইকে মনে করতে হবে এই কাজটা অনেক সিরিয়াস কাজ, এটা আমাদের করতে হবে।
আপনাকে অ্যাড্রেস করে নরোত্তম বিশ্বাস তৃণমূল নেতা গাইঘাটা বিধানসভা নিয়ে বেশ কিছু ক্ষোভ উগরে দিলেন, বললেন ওনার কথা কেউ শোনে না, ওনার
না ওনার কথা, না না ওনার বক্তব্য উনি বলেছেন, দেখুন ওনার বক্তব্য উনি বলেছেন, আমরা দরকার হলে নরোত্তম বাবুর সাথে আমরা গাইঘাটায় যেদিন যাবো কথা বলবো।
জেলা সভাপতি নরোত্তম বাবুকে 3 দিন সময় দিলেন অঞ্চলের সমস্ত সভাপতির নাম সিলেকশন করে দিতে, উনি যদি দিতে পারেন তাহলে ওনাকে নেতা বানিয়ে
সেটা জেলা সভাপতি যেটা বলেছে, জেলা সভাপতি নিশ্চয়ই তার দায়িত্বে সে বলেছে এবং সে পাশেই আছে এখন, সেটা সাংগঠনিক ভাবেই বলেছে, ঠিক আছে।
বেশ কিছু PRS BRS এর চেঞ্জের কথাও বললেন, তারা যদি কাজ না করতে পারে।
এটা দরকার যদি কেউ যদি পারে না, কেউ যদি অসুবিধা থাকে, দরকার হলে দল করলে তাদেরকে চেঞ্জ করতে পারে।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।